নুরুল হাসান সোহানের ক্ষেত্রে কি ঘটনাটা ঘটেছে দেখেন, কি ভয়াবহ। সাব্বিরের ক্ষেত্রে আপনি বলছেন যে সাব্বির তো আসলে ওই একটা টুর্নামেন্টে কিছু ভালো খেলেছে, অথচ তারপরে কোনো আপনার ন্যাশনাল টি-20 টুর্নামেন্ট হয় নাই, কোনো টি-20 চ্যালেঞ্জে তাকে আপনারা দেশের হয়ে এ টিমের হয়ে কোথাও খেলার নাই, এইচপির হয়ে কোথাও খেলার নাই। সো আপনি যে লজিকটা দিচ্ছেন, এই লজিকটাই তো আসলে কোনো লজিক্যাল হয় না। নুরুল হাসান সোহানের ক্ষেত্রে তাহলে কেন এই লজিকটা আপনি অ্যাপ্লাই করছেন না? তিনি সব জায়গায় ভালো করেছেন, তিনি বিপিএল ভালো করেছেন, তিনি এনসিএল এ ভালো করেছেন, তিনি ঢাকা প্রিমিয়ার লিগে ভালো করেছেন, তিনি এ টিমের সাথে নিউজিল্যান্ডের বিপক্ষে ভালো করেছেন, শতক মেরেছেন, তিনি গ্লোবাল সুপার লিগে একটা দলকে নেতৃত্ব দিয়েছেন, সেখানটাও তিনি তার মতো করে ভালো করেছেন। সব জায়গায় ভালো করা একজন ক্রিকেটার, বাংলাদেশের no doubt best wicket keeper, তাকে আপনি সুযোগ দেবেন না, তিনি এই সুযোগটা ডিজার্ভ করে না। সাব্বির কোথাও ভালো করেনি যদি আমি মেনেও নি, সোহান তো সবখানে ভালো করেছে, তাকেও আপনারা নেদারল্যান্ডসের বিপক্ষে যে তিনটা ম্যাচ বাংলাদেশ খেলবে সেখানটা আপনারা নেবেন না। লজিকটা কোথায়? আজকে সাব্বির বা সোহান আমার সেই মিডল অর্ডারে ভরসা হতে পারে, আমার হায়ার স্ট্রাইক রেটের ব্যাটার হতে পারে। আজকে যখন আমরা শুনি যে সিলেটে বাংলাদেশ ওই তিনটা টি-20 খেলবে, কারণ হাই স্কোরিং ম্যাচেস গুলো সিলেটে হয়, তার মানে কি আবুধাবিতে বাংলাদেশের ম্যাচেস গুলো হাই স্কোরিং হবে, রাইট? হাই স্কোরিং ম্যাচে, যেই ম্যাচেসে ব্যাটাররা স্কোর করতে পারে, বল ব্যাটে আসে, পাওয়ার হিটিং কাজে লাগে, সেখানটা আপনি সোহান আর সাব্বিরকে নেবেন না, আপনি নেবেন না, কারণ এরা হচ্ছে সূর্যের মতো, আপনি তাকাতে ভয় পান, সানগ্লাসও কাজ করে না আপনাদের। বাংলাদেশ দল এভাবেই চলছে। বাংলাদেশ দল নিয়ে যে তামাশা চলছে, এই তামাশা বন্ধ হওয়া উচিত। আমি একা বলে যাই, অনেকেই কাউন্টার মানে, কিন্তু এই বলাটা আর কতদিন, কতবার একজন সম্পর্কে বলা যায়? সাব্বিরের মতো সোহানেরও অবসরে চলে যাওয়া উচিত। খেলার দরকার নাই ভাই, অথবা আপনারা বলে দেন যে ন্যাশনাল টিমে আমি খেলতে চাই না, অন্য সব জায়গায় খেলবো। এই যে আলোচনাগুলো হয়, এই আলোচনা এদেরকে নিয়ে যারা সমালোচনা করে, তারা কি জানে যে এরা কি করেছে? আপনার নাইম শেখের সাথে অনেক সময় সাব্বিরকে মিলিয়ে দেন, এটা কি লজিক্যাল? সাব্বির রহমান রুম্মান ন্যাশনাল টিমে যখন রেগুলার সেটআপে ছিল, কতটা আক্রমণাত্মক ছিল, কতটা আমাদের জন্য ক্লিনিক্যাল ছিল, প্রতিপক্ষের জন্য কতটা ভয়ঙ্কর ছিল, কতটা ডিস্ট্রাকটিভ ব্যাটার ছিল, একটু হাইলাইটস দেখে আইসেন। নুরুল হাসান সোহানের এখনো ওয়ানডের এভারেজ 82, যতগুলো সুযোগ পেয়েছেন হয় অপরাজিত থেকেছেন অথবা রানস করেছেন, 82। আপনি তাকে কোথাও বিবেচনা করছেন না। একজন ক্রিকেটার লাস্ট ওভারে 30 রান নিয়ে একটা ম্যাচ জিতিয়েছে, সেটা যে পর্যায়েরই ম্যাচ হোক, it was a very tough task, Sohan did it, আপনি তাকে বিবেচনায় নিচ্ছেন না। তাহলে আপনার বিবেচনায় কারা ভাই, কারা? এই আলোচনা কে করবে? জাতীয় দল তামাশার জায়গা না। জাতীয় দলে যা হচ্ছে, জাতীয় দলের সিলেকশন নিয়ে যা হচ্ছে, এবং এটাকে পরবর্তী সময় আপনারা যেভাবে এলাবোরেট করার চেষ্টা করছেন যে where Sabbir did well, এই প্রশ্নটা যারা করেন তারা কেন এটা বলেন না Sohan did well in every every format? ওই আলোচনাটা আপনারা কেন করেন না? তাহলে তারে কেন রাখা হয় না? সাব্বিরকে যদি মাত্র একটা বিপিএল নিয়ে বিবেচনায় না আনেন, সোহানকে BPL, DPL, NCL T20, global super league সবকিছু বিবেচনায় তো আপনার বিবেচনা করা উচিত।
হিপোক্রেসির মধ্যে বাংলাদেশের টিম সিলেকশন চলে। সাব্বির সোহানদের সত্যি সত্যি অবসরে চলে যাওয়া উচিত এবং এটাই আমার কাছে মনে হয় right now is the best solution. সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।